আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আসছি জনি শাড়িতে, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা। এটা মূলত আমাদের হোলসেল শাখা। তো এখান থেকে আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। এটা দেখতেছেন প্রায় একটা প্রিন্টের শাড়ি, এটা খুচরা মূল্য আছে আমাদের 580 টাকা। তা আমাদের এখানে হোলসেল প্রাইস হলো 350 টাকা। এটার মধ্যে ব্রাইটেস্ট ডিজাইন কালার দেখাও, সুন্দর সুন্দর কালারগুলো দেখাও। একটা শাড়ি সম্পূর্ণ ঈদের জন্য আসছে, এগুলো আমাদের নিউ কালেকশন। এটা সম্পূর্ণ আঁচলটা হবে, বডিটা দেখাও। এগুলো আপনাদের মিনিমাম কয়েক হাজার পিস কালেকশন আছে। আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং যারা খুচরা নিতে চান চলে আসবেন জনি শাড়ি, ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা।
যাকাতের শাড়ি দিতে পারবেন।
হ্যাঁ দেখাও একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ জামদানি ভরাটা চলে ডিজাইনটা খুব সুন্দর। এখানে খুচরা এবং পাইকারি দুটাই সেল করা হয়। এগুলো আপনার খুচরা প্রাইস হলো 580 টাকা, পাইকারি নিতে পারবেন আপনার 350 টাকা। দেখাও সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাও। দেখেন এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আমরা কিছু শাড়ি আপনাদের সুবিধার জন্য দিচ্ছি এখানে ডিজাইনগুলো দেখো।
এটা বাদ দেন, এ প্লাস দেন।
হ্যাঁ আর কিছু দেখো, অন্য টাইপের দেখো।
এটা এ প্লাস না।
বিপিটিকে একটা শাড়ি আছে দেখেন, এটা হলো আপনার এ প্লাসের মধ্যে।
সিম্পলি।
এটাও নিতে পারবেন আপনার 350 টাকা হোলসেল প্রাইস। এখানে খুচরা মূল্য এখানে এগুলো 580 টাকা, হোলসেল নিবেন আপনি 350 টাকা। এটার মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে, আপনার কয়েক হাজার পিস শাড়ি। এখানে ডিজাইনগুলো দেখাও, এমনি এমনি একটা একটা করে খুলে দাও, খোলো লাগবে। হ্যাঁ এমনি খুলে রাখো, দেখাও। দেখেন অনেক অসংখ্য ডিজাইন আছে যেখানে, এগুলো একটু সন্ধান, এগুলো অনেক আছে, কত হাজার হাজার পিস শাড়ি আপনাদের ঈদের সম্পূর্ণ আমাদের ঈদের কালেকশনগুলো চলে আসছে আগেই।
সব পেটি পেটি।
হ্যাঁ
লম্বা ফলো।
ফলো আর কয়েকটা ডিজাইন খোলো সুন্দর সুন্দর।
এটা বিপি কেন? বিপির মধ্যে বিপি
এই মামা, বললাম না আমার ই কাস্টমার দিয়ে খাবার আনলেন না।
কত প্রাইস 1050 টাকা, হোলসেল প্রাইস পড়বে আপনার 14 নম্বর।
এটা আছে ব্লাউজ পিস সহ কঙ্কাবতী নাকি, এটা ব্লাউজ পিস সহ খুবই সফট এবং নরম চিকন সুতার কাপড়। ওটা হোলসেল প্রাইস আছে আপনার 550 টাকা।
হোলসেল প্রাইস 14 নম্বর।
14, অসুবিধা নেই, 500। দেখো,
যে এটা আবার 14 নম্বর করে দিই।
এটা দিও, এটা উপরে রাখুন।
আচ্ছা আচ্ছা,
খুচরা প্রাইস 20 নম্বর, হোলসেল প্রাইস 14 নম্বর।
এটা আছে সম্পূর্ণ সুতার কাজ করা একটা পাড়ের শাড়ি। এটার মধ্যে কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে।
এটা সবাই ইন্ডিয়ান তারপরে বিক্রি করা হয়।
হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ হুবহু ইন্ডিয়ান তাতে যে ডিজাইনটা আমাদের এখানে লোকাল প্রোটেক্ট করার, সেটা খুবই সুন্দর। এটা হলো আপনার হোলসেল প্রাইস আছে 700 টাকা, খুচরো এগুলো 1050 করে বিক্রি করি আমরা এখানে।
ব্লাউজ পিসটা হলো
অনেক সুন্দর একটা ব্লাউজ পিস আছে, সম্পূর্ণ পাটটা হবে সুতার কাজ করা। দেখাও পাটটা একটু সুন্দর করে দেখাই দাও, এটা কালারটি দেখাও, সুন্দর সুন্দর কালারটি দেখাও।
খোলার দরকার নাই, কালার দেখে দেন।
আমরা কালারগুলো আমরা একটু শো করো শুধু জাস্ট।
রাখেন, শুকনো রাখেন, খোলার দরকার নাই।
এগুলোর মধ্যে মিনিমাম আপনার 50টা কালার হবে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক
এই যে কালারগুলো সব
নিচে রাখেন, নিচে রাখেন,
আছে। কালারগুলো একটু শো করেন এই যে এখানে,
হ্যাঁ, শুকনো রাখেন খুলে।
এই যে
এই যে এখান থেকে কালারগুলো একটু দেখানো। হ্যাঁ,
এক সেকেন্ড যেন ওই উপরে ওই
এই যে এখানে অনেক শাড়ি অনেক আছে, অনেক ডিজাইন আছে, কত হাজার হাজার শাড়ি আছে, সম্পূর্ণ ঈদের কালেকশন চলে আসছে।
আরেকটা ডিজাইন হবে এটা।
একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটালগের ডিজাইনটা, ঠিক আছে, হুবহু সেম ইন্ডিয়ান ক্যাটালগটা এখানে করা হয়েছে। এগুলোর মধ্যে অনেক অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের এখানে শোরুমে আসলে দেখতে পাবেন অনেক ডিজাইন আছে। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এটা খুচরা হোলসেল উভয় দুইটাই নিতে পারবেন
দিকে
তিনটা একবার শেষ করে।
আপনারা। এটার মধ্যে খুবই সুন্দর মুরব্বীদের জন্য একটা শাড়ি দেখেন, স্ট্যান্ডার্ড এবং সুপার, সম্পূর্ণ পাড়াচলটা কন্ট্রাস্ট করা।
10 নম্বর বাজার
এগুলো নিতে পারবেন আপনি 550 টাকা করে। পুরোপুরি ইন্ডিয়ান একটা সুতার কাজ করা পাড়ার মধ্যে, সুতার পাইপটা একটু উঠে ধরেন, দেখাও জিনিসটা, সম্পূর্ণ সুতার কাজ করা পার।
কাছে
এগুলোর মধ্যে অগণিত অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা হোলসেল এবং খুচরা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন।
সামনে দেখাবো, খুলবো না।
দেখে দাও।
তাঁতের মাল মাল্টি কালার থেকে।
এবং আমাদের এখানে কিছু আপনার তাঁতের টাঙ্গাইলে তাঁতের শাড়ি পাবেন, দেখো সম্পূর্ণ পুরো বডিটা জামদানি কাজের মধ্যে, এগুলো দেখাই তো সম্পূর্ণ, ঠিক আছে। এগুলো হোলসেল নিতে পারবেন 850 টাকা করে। দেখো হোলসেল মার্কা
যে ঝড়টা যে অল ওভার মাল অল ওভার মাল হ্যাঁ, এটা যে ধরছে, হ্যাঁ
খালাটা ঠিক আছে না, অল ওভার মালটি দেখো। হ্যাঁ, এগুলো 850 টাকা করে হোলসেল প্রাইস। তো দেখে নেন, অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে, সম্পূর্ণ অল ওভার কাজ করা, আঁচলটা হবে সম্পূর্ণ ডিজাইন করা।
এটা রিজলভ করে দেন, এটা রিজলভ করে দেন, বডি কাজ করা জুম করে দেন।
দেখেন তো দেখা যায় না, এরকম অসংখ্য অগণিত শাড়ি আছে আমাদের এখানে। এটা হাফ সিল্ক দেখাও, দেখো এটাও দেখো, এটাও দেখো। একটা আছে আপনার হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ জামদানি স্টাইলের কাজ, এগুলো আপনার 850-র মধ্যে পড়বে প্রাইস। দেখেন এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি। যারা সামনে রমজান ঈদ আসতেছে, যারা গিফটের চিন্তা করতেছে, নিজস্ব কাউকে দিবেন গিফটের জন্য, খুব ভালো জিনিস।
কাস্টমার মিয়া অগদেন না, দুইটা কাস্টমার।
নামাজ পড়ে
দেখো
ফারুকে দেন, ফারুকে দেন, বন্ধ করে দেন না, না কাস্টমার আছে, দুইটা কাস্টমার খাইতে দেবে। নাই বেঁচে কিনি, হ্যাঁ বেঁচে কিনি।
আর আইতাছে তো তারপর
আপনি ধরেন।
একটা আছে হাফ সিল্কের মধ্যে অল ওভার কাজ করা, জামদানি আঁচল পাড়ের মধ্যে।
সাথে দরকার
এগুলো সেম প্রাইসে 850 টাকা করে পড়বে হোলসেল প্রাইস। সম্পূর্ণ বডিটা কাজ করা এবং আঁচল পাড়টা হবে সম্পূর্ণ জামদানি স্টাইলে। যারা নিজেদের মধ্যে কাউকে গিফট করবেন, কোনো আইটেম খুঁজতেছেন, তাদের জন্য এগুলো খুবই ভালো একটা আইটেম। একটা আছে সুতার কাজের মধ্যে, সম্পূর্ণ সুতি শেডের মধ্যে। দেখো এটার মধ্যেও 5টা কালার হবে, সম্পূর্ণ দুইটার দিকে শেড করা কাজ করা, রং কস গ্যারান্টি। আমাদের শাড়িগুলো সম্পূর্ণ হাতে বহরও ঠিক আছে, 14 হাত ব্লাউজ পিস সহ। দেখো একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ বডিটা হবে প্লেন, কুচিটা হবে স্টাইপ। দেখো হ্যাঁ,
কি লাগবে আসলে
এটাও সেম প্রাইজের মধ্যে 850 টাকা করে ওগুলো রাখা যাবে হোলসেল প্রাইস।
বাদ দেন, আল্লাহ আল্লাহ গুণ দেওয়া বাদ দেন।
শেষ শেষ করে দাও। ওকে গাইডস, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। এখানে ধানমন্ডি, আমাদের ঠিকানাটা হলো Dhanmondi hawkers market, Jony print sari, 9-10, দোকান নম্বর 9, 10, 11।
9, 10, 11।
ইনশাল্লাহ সবাই এসে ভিজিট করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।